হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম অস্থির পোলাপাইনদের অস্থির কমেন্ট ভিডিও নিয়ে। পর্যন্ত দেখলে আপনিও হাসতে বাধ্য হবেন। তাহলে আর দেরি কিসের, চলেন শুরু করা যাক।
আচ্ছা আপু, বাবুর বাবা কে? আমার বাবাও যে বাবুর বাবাও সে। কারণ আমরা দুজন বোন।
আমার বাবা যে বাবুর বাবা সে, কথাটা শুনে প্রথমে টেনশনে পড়ে গেছিলাম। বোন লাস্টের কথাটা না বললে এতক্ষণে হার্ট অ্যাটাক করতাম। প্রথমের কথা শুনে স্ট্রোক করছিলাম, পরের কথা শুনে হার্ট অ্যাটাক করছি।
हाय हाय, इतना सुकून।
কিছু নাই তাতেই অবস্থা। ছেলেদের রুচি এত খারাপ না। উনি নিজেকে নিজেই নায়িকা মনে করতেছে। মির্কি রূপ নাকি?
মোবাইল টিপা বাদ দিয়া টাকা কামা বন্ধু, ভবিষ্যতে ভালো কিছু টিপতে পারবি।
যার টাকা আছে সে কি অনেকেরটা টিপতে পারে? এই লো লেভেল না দেখাইয়া মায়ের তালা বাসন মাজো, কামে আইবো জামাইয়ের বাড়ি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। তোমাকে টাকা দিব, তুমি আসো, তোমার জন্য টাকা ইনকাম করব।
ये भी मेरी गलती है।
সে ভিডিও দেখেই বোঝা যাচ্ছে।
ছোট গাছে এত বড় বড় লেবু কি করে হলো?
মাত্র উজু করে আসলাম, এখন আবার যেতে হবে উজু করতে।
নেক্সট।
কি আরাম রে আরাম।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আসতে যাও, রাস্তা কাঁপছে তো। হাঁটলেই তো হতো, পড়ে গেলে ইনস্টাগ্রাম ফেটে যেত। জঙ্গল থেকে হাতি বেরোচ্ছে, কেউ বন্ধ তুর্কে খবর দে। বলছি রাস্তা ফেটে যায়নি তো, ঠিক আছে তো? ব্যাপারটা এখন বুঝলাম, এই জন্য একুশ তারিখে ভূমিকম্প হয়েছিল।
मानना पड़ेगा।
মুখ দেখালে পাপ হয়।
আচ্ছা,
তাই তো স্পাইডার ফিল্টার দিয়া মুখ ঢেকে দুধ দেখায়। হাজিবাড়ির মাগিয়া পুরা। ধন্যবাদ।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
মুখ দেখালে গুনাহ হয়, তাই তো মুখ দেখে পেট দেখা। তুই ভিউচের জন্য অনেক বদলে গেছিস।
আপনি আবার ওদের চেয়ে কত ভালো, আপনিও তো মুখ দেখে কোমর দেখাচ্ছেন।
নেক্সট।
वाओ, ये ज्वेलरी
मैम ये नहीं पहननी है मुझे, प्लीज।
ओ भैया धोखा।
पर ये क्यों नहीं पहनी?
नहीं, नहीं पहननी नहीं है।
आपके फियांसे ने भेजी है।
मैम छोड़ो आप फियांसे को।
কিউট ছিল যতক্ষণ চুপ ছিল, শব্দ শুনতেই মন ভেঙে গেছে। কান খারাপ না চোখ?
मैं नहीं बताऊंगा। नेक्स्ट।
गजब।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাসে কে কাপড় জড়িয়ে দিয়েছে?
যেটা দেখাতে চাইছো সেটা এখনো বড় হয়নি।
তুমি এসব কি বলছো?
দেখাচ্ছিস যখন একটু ভালো করে দেখা।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
বলেন কি?
নেক্সট।
अरे डैडी, ऐसे खाने की चीज पे पैर नहीं रखते हैं।
वो देखो देखो देखो,
किस चीज पे पैर रखा मैंने?
अरे मम्मी की चप्पल पे।
अबे साले।
अरे बाप रे।
এই কিরে, আগুন আগুন আগুন! গাছের ডাব বড় হয়ে গেছে, ফাটতে হবে। কোন স্কুলে পড়ো?
मैं नहीं बताऊंगा।
নজর ছিল তার মনের দিকে।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रही है।
नेक्स्ट।
पीछे कंसर्ट चल रहा है, वो भी देख ले।
সামনে এত বড় মার্কেট, পিছনে কেন তাকাবো?
बात तो सही है।
কুত্তাটা সামনে আসলো কেমনে? লাথি মাইরা ওরে পিছনে পালা।
ऐसा लगा मेरा मजाक।
জীবনে প্রথম এত বড় পৃথিবী দেখলাম।
কুছ ভি। নেক্সট।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
মনটা চাইতেছে আবার স্কুলে ফিরে যাইতে।
আরে বারে সংঘর্ষ, ভূমিকম্প হতে পারে। দিদিতে সংঘর্ষের ফলে আমি আহত।
ওদেরকে থামতে বলেন, না হলে ভূমিকম্প হবে এখন।
আমি বলুম না, আমার শরম করে।
আমি যদি মাঝখানে থাকতে পারতাম তাহলে ভালো হতো।
তাহলে তু
নেক্সট।
হ্যাঁ।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
নাচতে জানলে পাদের শব্দেও নাচা যায়।
হ্যাঁ।
সত্যি করে বল, তোর নজর কই ছিল?
नहीं बताऊंगा।
আমি এই বিল্ডিং এ কাজ করতে যাই, দুই তলার কাজ শেষে নিচতলার কাজ করতে যাই।
আমার নজর কখনো ঠিক হবে না।
ऐसा मत करो मेरी जान।
নেক্সট।
পুরুষ সবসময় এক নারীতে আসক্ত থাকতে চায়।
যখন সেই নারী পুরুষকে কষ্ট দেয়,
ঠিক তখনই পুরুষ নষ্ট হয়ে যায়।
নারে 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 ও মন পীড়িত করিস না।
এদি আসলে একটা মাল রে।
এটা কি সেট ভিডিও না? বুঝতে পারলাম না তো, তাই জিজ্ঞেস করলাম। নিজেই পেন পরে গার দেখাচ্ছ, আবার সোশ্যাল মিডিয়ায় এসে জ্ঞান দিচ্ছ।
ঠিক বলেছো।
নেক্সট।
আরে চুপ রে, চুপ, এক আওয়াজ नहीं निकलनी चाहिए।
মাঝের দিদিটা মনে হয় হাতের মেকআপ করতে ভুলে গেছে।
নতুন নতুন
গানটার সর্বনাশ করে দিল।
ঠিক বলেছো।
বিশেষ করে মাঝখানেরটা, মানে জীবনে কত কষ্ট হলে মানুষ এরকম করে।
নেক্সট।
अब मेरे बेटे को ठंड लगेगी। हेलो, पार्टी करने चले?
रुको जरा, सबर करो।
ओ भैया धोखा।
क्या बात है सर, क्या बात है।
जा रही है? पार्टी करने जा रही हूँ।
কি বলবো যাই।
যা দেখাইছে আমি গরমে কাপড় খুলে ফেলছি। ভাবছিলাম এই ভিডিও দেখেই ঘুমিয়ে যাব, বিশ্বাস কর ভাই সারা রাত ঘুমাতে পারি না। এইটা কি ছিল রে ভাই? আমি স্ট্রোক করছি, কেউ আমাকে বাঁচা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।